নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি, তবে খুব গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন। তবে আমাদের গাছের আম, আম তো খাওয়া হলো, আজকে আমি আম লুচি বানাবো। তাহলে আম লুচিটা কেমন করে বানাবো সবাই আপনারা দেখবেন। চলুন, আমটা আমি ছুলে রস করে নিই আগে, তারপরে মাখাবো। সামান্য একটু আমি আটা দিয়ে দিলাম, একটু ময়দা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে দিলাম। এটা ময়াম দিতে হবে একটু। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দশ মিনিট ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি আমের রসটা দিয়ে দেব। বন্ধুরা, আমার লুচি বেলা হয়ে গেছে। তেল দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে ভাজবো, আপনারা সাদা তেল দিয়েও ভাজা করে খেতে পারবেন। দেখো লুচিগুলা কি সুন্দর ফুলছে। আমি সব লুচিগুলা ভাজে নিই, তারপরে পরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার সব আম লুচি ভাজা হয়ে গেছে। এরকম লুচি আম লুচি ভেজে বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই আম লুচি দিয়ে আলুর তরকারিও ভালো লাগবে, মিষ্টি দিয়েও ভালো লাগবে। এরকম মিষ্টি দিয়ে না হলেও আলুর তরকারি বানাবেন, বানায় খাবেন, ভালো লাগবে। Tata, bye bye.